গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন হচ্ছে বাজে পৌনে পাঁচটা। এত সকালবেলায় আজকে আমি ঘুম থেকে উঠে গেছি, তার কারণ কি জানো? তার একটা কারণ তো নিশ্চয়ই আছে। আগামীকাল শুক্রবার হচ্ছে গুরু পূর্ণিমা, বুঝেছো? রাখি পূর্ণিমা, ঠিক আছে? সেই রাখি পূর্ণিমার দিনে আমি বাড়িতে প্রত্যেক বছর পুজো করে থাকি, সেটা হচ্ছে নারায়ণ পুজো, সত্যনারায়ণ পুজো, বুঝেছো? তো যাই হোক, সেই জন্য আজকে আমার বাজার হাট সব কিছু করতে হবে। তারপরে বৃহস্পতিবার, সেখানে পুজো টুজোও দিতে হবে, এ তো অনেক কাজ। এর জন্য আমি সকালবেলা উঠে পড়েছি। আর দেখো সব কাজকর্ম সেরে আমি চলে এসেছি সোজা আমার ছাদের উপরে, ছাদ বাগানে। আর দেখো ছাদ বাগানে আজকে দুটো জবা ফুল ফুটেছে, অন্য অন্য দিন আরও বেশিও ফোটে, কিন্তু কিছু করার নেই, এটা হচ্ছে যা ফুটবে আমাকে সেটাই নিতে হবে। তো ফুলগুলো, দুটো ফুল এত সুন্দর হয়েছে না, মানে আমার তো খুব ভালো লাগছে। দেখো জবা ফুলটা, এটা পুরো রক্তের মতো লাল। আর এই দেখো আরেকটা জবা ফুল, দেখো পুরো একদম পিঙ্ক পিঙ্ক পিঙ্কি বলে না, সেই পিঙ্কি কালার, একদম পিঙ্ক, এত ভালো লাগছে দেখতে, একদম থোক্কা। আমার তো মন এমনি ভালো হয়ে যাচ্ছে, আমার গাছে এত ধরনের ফুল ফুটছে, তো খুব ভালো লাগছে। এরপরে আমি ফুলগুলো সব তুলবো, তোমরা দেখতেই পারবে। তো ওই দুটো জবা ফুল দেখতে আমার খুব দারুণ লাগছিল, সেই জন্য আমি তোমাদেরকে বারবার করে বলছিলাম আর দেখাচ্ছিলাম। খুব ভালো লাগছে, খুব অসাধারণ লাগছে, দেখেছো? দেখো একটু ফুলগুলোকে কতটা ভালো লাগছে দেখতে। এরকম যদি গাছে ফুল ফোটে আর সেই ফুল দিয়ে যদি পুজো দেওয়া হয়, তাহলে কতটা মন ভালো লাগে বলো তো বন্ধুরা। তো যাই হোক, দেখো আলটিমেটলি আমার ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি। আর যতগুলো ফুল ফুটেছে এখন সব ফুলগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। গাছের ফুল তুলে পুজো দেওয়ার তার একটা ইমেজই আলাদা, সেটার এতটাই ভালো লাগে সেটা বলার মতো না। পয়সা দিয়ে তো আমরা সবাই অনেক ফুল কিনতে পারি, তাই না? যারা বাজারে নিয়ে বসে তাদের থেকে, কিন্তু নিজে হাতে গাছ লাগিয়ে সেই গাছ থেকে ফুল তুলে ঠাকুরকে মানে ঠাকুরের চরণে দেওয়া, মানে কি বলবো, সেটার একটা শান্তি মনে অন্যরকম আসে। সে যারা যারা এইভাবে পুজো দাও গাছের ফুল তুলে নিয়ে, তারা নিশ্চয়ই বুঝতে পারছো, এখানে আমার বলার কিচ্ছু নেই। তো যাই হোক বন্ধুরা, দেখো আলটিমেটলি আমার সব ফুল তোলা হয়ে গেছে। এখন কিন্তু আমি পুজো দিতে বসবো বৃহস্পতিবার আজকে, ঠিক আছে? তো যাই হোক, তো তোমরা কিন্তু ভিডিওটা সবাই পুরোটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? তাহলে মানে আমি কি করলাম আমার সারাদিনের যা কিছু তোমরা সবাই বুঝতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, দেখো এখন আমি পুজো দিতে বসে যাচ্ছি, ঠিক আছে? ঠাকুর পুজোটাও দেখো মোটামুটি আমার দেওয়া হয়েই গেছে। তো আর কি বলবো, কিছু বলার নেই। এরপরে আমার বাজারে যেতে হবে, অনেক কাজ পড়ে আছে, তারপর তারপরে তো আমি তোমাদেরকে সব দেখাবো, তাই না? দেখতে থাকো তোমরা বন্ধুরা।
You know.
I, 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 I begin to. I, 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 I begin to.
তো বন্ধুরা তোমরা তো সবাই দেখতেই পারলে যে আমার কিন্তু পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি বাজারে বেরিয়ে যাব, ঠিক আছে। একটু ঠাকুর প্রণামটা করে নিচ্ছি, ঠিক আছে, তোমাদেরকেও দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো পুজোটা সব সময় সকালবেলা দিয়ে দিলে কী হয় বলো তো, মনটা একদম ভালো হয়ে যায়। তুমি সারাদিনে তারপরে যা কাজ করো কোনো ব্যাপার না, সকালবেলা পুজো দেওয়াটা সব সময় ভালো, ঠিক আছে, এটা আমার মনে হয়। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এখন দেখো আলটিমেটলি বাজারে বেরিয়ে ফল কেনা শুরু করে দিয়েছি, ঠিক আছে। তোমাদের ওগুলো অত দেখাতে পারিনি, কারণ অত কিছু তো দেখানো যায় না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই না বলো। আর দেখো একটা আনারসের গাড়ি যাচ্ছিল এই রাস্তা দিয়ে, আমি যখন যাচ্ছিলাম তো ওই আনারসের ওই গাড়িটার থেকে আমি একটা আনারস কিনে নিয়েছি, বুঝেছো। তো ওটা আমার খুব ভালো লেগেছে, আনারসগুলো বেশ সুন্দর। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বাজার করে সব কিছু নিয়ে এসে একদম সোজা বাড়িতে চলে এসেছি, কারণ বাজার করতে গিয়ে যে ভিডিও করব, এমনিতেও বাইরে বাইরে হঠাৎ করে বৃষ্টিও নেমে গেল, তারপরে একা একা গেলাম, তখন কেউ ছিল না ওরা, তো একা একা যেরকম পেরেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন তো এখন ফ্রেশ হয়ে নিচ্ছি একটুখানি, বুঝতেই পারছো বাইরের থেকে আসার পরে কীরকম লাগে। একটুখানি গা হাত পা ধুয়ে নিয়েছি, এখন কি করব একটু বাড়িতে বসে রেস্ট করি। আজকে তো আর দোকানে যাওয়ার কোনো ব্যাপার নেই, দোকানে যাইও নি, হ্যাঁ, সেই জন্য কাজগুলো সারতে হবে, তার জন্য যাওয়া হয়নি দোকানে। তো যাই হোক দেখো এখন একটু ফ্রেশ হয়ে গেছি আমি বন্ধুরা, তো এখন একটু বিশ্রাম করব, ঠিক আছে, একটু খাওয়া দাওয়া করব। তো যাই হোক বন্ধুরা, তোমরা এইভাবে আমার পাশে থেকো সব সময়, অবশ্যই আমি তোমাদের পাশে আছি। টাটা বন্ধুরা।